নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছি AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত কষে দেখি 5.3। নতুন একটা চ্যাপ্টার নিয়ে আমরা শুরু করব। তার আগে আমরা তোমাদেরকে অঙ্কটা দেখাই। এগুলো সব বড় বড় অঙ্ক হবে এবং অনেক অঙ্কই আছে। একের দাগের অঙ্ক আমরা সলভ করব, যদিও এটা অনেকটা বড় হবে, তবুও আমি চেষ্টা করছি তিনটে অঙ্ককেই সলভ করার। তাহলে এ Ratio বি সমান সি Ratio ডি হলে এগুলো দেখাতে হবে। এগুলোকে কে পুট অঙ্ক বলা হয়। কে পুট মানে কি? তোমরা অঙ্কটা দেখে নিয়েছো অথবা বইটা পাশে রাখো। কে পুট মানে হচ্ছে এটাকে আমাকে প্রথমে ধরে নিতে হবে। আমি একের দাগের অঙ্কে এইটা আমার দেওয়া আছে, A ratio B equal to C ratio D, এটাকে আমি কে ধরবো, এই জন্য এটাকে কে পুট বলছি, কে ধরছি। তাহলে যদি কে ধরি এটা, তাহলে আমরা এখানে কি লিখব? আমরা এখানে লিখব যে এ বাই বি সমান কে লিখব, আরেকবার আমরা লিখব যে সি বাই ডি সমান আমরা আরেকবার কে লিখব। আচ্ছা, এখানে কে যে ধরলাম, এখানে কিন্তু ব্র্যাকেটে লিখবে যেখানে কে একটি অশূন্য ধ্রুবক, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক মানে শূন্য নয় আর কি, সেটাই বলতে চাইছে যে শূন্য নয়, যে কোনো মান হতে পারে। আমাদের এখানে তাহলে এ বাই বি সমান একবার কে হবে, আর একবার সি বাই ডি সমান আমাদের কে হবে। তাহলে এইখান থেকে এ সমান আমরা বলতে পারি বি কে, এইটা একটা বলতে পারি, এই যে কোনাকুনি গুণ হচ্ছে এ রয়ে যাচ্ছে উপরে, আর এইখান থেকে আমরা বলতে পারি যে সি সমান এই কোনাকুনি গুণ হচ্ছে, আমরা বলতে পারি ডি কে। তাহলে একের দাগের যে অঙ্ক আছে দেখো, আমরা করব বাম পক্ষ। বাম পক্ষে একটা ইকুয়েশন আছে আর ডান পক্ষে একটা আছে। বাম পক্ষে কি আছে? A square plus B square ratio A square minus B square. কিচ্ছু না, সিম্পলি মানগুলোকে বসাবো। তাহলে যখন আমি মান বসাবো, এর জায়গায় বি কে বসবে, তাহলে বি কে তার whole square plus B square, এইটা আর এইটা Ratio আছে তো, তাহলে ডিভাইড হবে, A square minus B square মানে এখানে হবে বি কে তার whole square minus B square. ঠিক আছে, তাহলে এইটা আলটিমেটলি কি হচ্ছে, এটা হবে, যদি আমি এটাকে ভাঙি, B square K square plus B square হচ্ছে, আর এইখানে হচ্ছে B square K square minus B square হচ্ছে। এইখান থেকে আমার কমন যাবে বি স্কোয়ারটা, তাহলে পড়ে থাকছে কে স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচের থেকেও আমাদের কমন যাবে বি স্কোয়ার, পড়ে থাকছে কে স্কোয়ার মাইনাস ওয়ান। এই বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাক, এইখানে পড়ে থাকছে K square plus one divided by K square minus one. এটা বাম পক্ষ। এরপর আমরা দেখব যে ডান পক্ষটা এই মানটা আসছে কিনা। ডান পক্ষে কি আছে? ডান পক্ষে আছে, তোমরা লিখে নাও ঝটপট, ডান পক্ষে আছে আমাদের A C plus BD ratio আছে এ সি মাইনাস বিডি। ব্যাস, এইটা সমান আমরা করব। এসি মানে কত? এ মানে হচ্ছে বি কে, তাহলে বি কে, আর সি মানে হচ্ছে ডি কে। মান দুটো মনে রাখো, উপরে লেখা আছে কিন্তু আমাদের। আর এই বি আর ডি এর তো কোনো মান নেই, বি আর ডি এমনিই থাকবে। এইটা নিচে আসবে, এর মান আমরা একবার বসিয়েছি বি কে, আর সি এর মান একবার বসিয়েছি আমরা ডি কে। এখানে মাইনাস আছে, বিডিটা এই যেমন আছে তেমনি থাকবে। এইখানে কত হচ্ছে? এখানে দেখো বিডি হচ্ছে, এই বিডি বিডি কে স্কোয়ার হচ্ছে প্লাস বিডি, আরেকবার হচ্ছে বিডি কে স্কোয়ার। অন্য সময় হলে কে স্কোয়ারটাকে আমরা আগে লিখতাম, এখানে কমন নেবো বলে আমি এটাকে পরে লিখেছি। এইখান থেকে কমন যাচ্ছে, বিডিটা কমন যাচ্ছে, পড়ে থাকছে কে স্কোয়ার প্লাস ওয়ান, নিচে বিডি কমন যাচ্ছে, পড়ে থাকছে কে স্কোয়ার মাইনাস ওয়ান। এইখান থেকে কি হবে? বিডি বিডি কেটে যাক, আমার পড়ে থাকছে ultimately k square plus one divided by k square minus one. এইটা আমাদের ডান পক্ষ। আমাদের বাম পক্ষে এসেছিল একই k square plus one k square minus one. আমরা নিচে কি লিখব? অতএব বাম পক্ষ সমানই ডান পক্ষ। প্রমাণ হয়ে গেল, দুটো দিকে তো একই মান এলো, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, মানে আমরা প্রমাণিত লিখব। এটা হচ্ছে আমাদের একের দাগের প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্ন কেমন হবে? আমাদের ওই যেটা মনে রাখার বিষয় এই যে দুইয়ের দাগে, সেটা হচ্ছে আমরা আরেকবার করেও দেখাতে পারি। এ বাই বি সমান সি বাই ডি সমান আমরা কে করেছিলাম, তাহলে এইখান থেকে হচ্ছে এ সমান আমাদের বেরিয়েছিল বি কে, আর সি সমান আমাদের বেরিয়েছিল ডি কে। ওই যেমনভাবে করেছিলাম আগের বারে, এই দুটো মানকে শুধু মনে রাখতে হবে আমাদের, তাই আমি আরেকবার লিখে নিলাম পরের পাতাতে। এরপর কি করব? এরপর আমাদের বাম পক্ষ, বাম পক্ষে কি আছে দেখব। বাম পক্ষ আছে A square plus A B plus B square is to A square minus A B plus B square. কোনো ব্যাপার নেই, এইখানে আমাদের যেমন নিয়ম আছে আমরা সেই নিয়মে করব। এ হচ্ছে বি কে, এরপর আমরা সরাসরি এখানে বসাবো বি কে তার স্কোয়ার। এ হচ্ছে বি কে, বি এর মান নেই, প্লাস বি স্কোয়ার যেমন আছে, ডিভাইডেড বাই এর মান বসাবো বি কে তার স্কোয়ার প্লাস, সরি এখানে মাইনাস আছে, minus B K into B হবে প্লাস বি স্কোয়ার। এইখান থেকে কি হবে? এখান থেকে দেখো বি স্কোয়ার কে স্কোয়ার দুটোরই স্কোয়ার হবে, বি স্কোয়ার আর k square, plus B into B আছে, তাহলে B square k plus B square, আর নিচে আছে same B square k square হবে minus b square k হবে প্লাস বি স্কোয়ার হবে। উপর নিচে কি কমন যাচ্ছে দেখে নাও, উপর নিচ থেকে আমার কমন যাবে b square b square b square, তাহলে এখানে বি স্কোয়ার কমন গেলে এইখানে পড়ে থাকছে, দেখো কমন মানে ওটাকে বাদ দাও, আঙ্গুলের চাপা দিয়েছি, কে স্কোয়ার পড়ে থাকছে, প্লাস এইখানে বি স্কোয়ারটাকে বাদ দাও, কে পড়ে থাকছে, আর এইখানে বি স্কোয়ার বাদ দাও, কিছুই পড়ে থাকছে না মানে ওয়ান। নিচেও একই রকমভাবে হবে, বি স্কোয়ার কমন যাবে, k square minus k plus one, এটাকে কেটে দাও। আমাদের এটাতে মান নির্ণয় হচ্ছে k square plus k plus one divided by k square minus k plus one, এটাকে ব্র্যাকেট দাও, দেখতে সুন্দর লাগবে। বাম পক্ষ হলো। এরপর আমাদের ডান পক্ষ আমরা নির্ণয় করব। ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? ডান পক্ষে আছে c square plus CD plus D square ratio c square minus CD plus D square সমান দেবো। সি এর মান কত? উপরে লেখা আছে, মনে করে দেখো, সি এর মান হচ্ছে ডি কে, তাহলে ডি কে তার স্কোয়ার, আবার একবার D k into D plus D square, আগের উপরটার মতোই শুধু মানটা চেঞ্জ হচ্ছে, Ratio আছে তাই বাই করেছি। এরপর এই মানটাকে নিচে বসাবো, সি এর মান হচ্ছে ডি কে তার square minus D k into D plus D square. তাহলে এইখানে কি হচ্ছে, এটাকে স্কোয়ার মানে D square k square plus D square k plus D square divided by এখানে হচ্ছে D square k square minus D into D মানে D square k plus D square. তাহলে এইখান থেকে কমন যাচ্ছে D square D square D square আছে তিনটে, ডি স্কোয়ার কমন যাবে, পড়ে থাকছে k square plus k plus one divided by D square common যাচ্ছে, তাহলে পড়ে থাকছে k square minus k plus one, এটাতে কেটে যাক, আলটিমেটলি আমার এটাতে পড়ে থাকছে k square plus k plus one, নিচে পড়ে থাকছে k square minus k plus one. তাহলে উপরে আমার কি পড়েছিল? উপরে হচ্ছে k square plus k plus one divided by k square minus k plus one, নিচে আছে k square plus k plus one divided by k square minus k plus one. তাহলে একই সংখ্যা থাকছে, তাহলে এইখানে আমরা কি লিখতে পারি? এইখানে আমরা লিখতে পারি অতএব বামপক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমাদের আর একটা ম্যাথ আছে, ওটাকে আমরা পুরো সলভ করব, তারপর আমরা দুইয়ের দাগের ম্যাথে যাব। দেখো কি আছে? একের দাগের তিনেরটাই সলভ করছি। অঙ্কটাকে আমি আরেকবার দেখাবো, অনেকটা লেংদি ব্যাপার। এটাকে আমরা কে ধরেছিলাম, এই Ratio টাকে কে ধরেছিলাম, আমরা এই তিনেরটা সলভ করছি। তাহলে আমরা এ বাই বি প্রথমে যেমনভাবে করেছিলাম, এইটা কিন্তু বারবার করব না, এটাকে আমি বোঝার জন্য করছি, আমাদের এইখানে দরকার এ সমান বি কে, সি সমান ডি কে, প্রথমেরটাই কিন্তু হবে, তারপর ওটাই মেন। তাহলে এইখানে বাম পক্ষে কি আছে? বাম পক্ষতে আছে root over of A square plus C square ratio root over of B square plus D square, এটা সমান, এর মান কত? এর মান হচ্ছে বি কে। তুমি সিম্পলি মান বসাও, এগুলো ভাবারই দরকার নেই কি আছে। বি কে তার হোল স্কোয়ার, আর সি স্কোয়ার মানে হচ্ছে ডি কে তার হোল স্কোয়ার, আর এটা হচ্ছে রুট ওভার অফ, এটার কোনো মান নেই, যেমন আছে থাকবে। এরপর এটাতে কি হচ্ছে ultimately B square K square হচ্ছে, আর এটাতে হচ্ছে ডি স্কোয়ার কে স্কোয়ার, আর এটাতে রুট থাকবে, রুট থাকবে B square plus D square. এখান থেকে কি কমন যাবে? এইখান থেকে কমন যাচ্ছে কে স্কোয়ার। আচ্ছা, এই যে রুট আছে না, এই রুট আছে মানে এই পুরোটাকে তুমি রুটের মধ্যে নিয়ে আসতে পারো। এখন আমি নিয়ে আসছি না, আগে কমনটা নিয়ে নিই। B square plus D square, আর নিচে আছে root over of B square, দুটোতেই রুট আছে। আমি বলতে চাইছি এইখানে কে স্কোয়ারটা আছে, এই কে স্কোয়ারটা থাকার জন্য আমি রুটের বাইরে যখন বেরোবে কে বেরোবে, আর এইটা বলতে চাইছি যে দুটোই রুট আছে, পুরোটাকে তুমি রুটে আনতে পারো অথবা আলাদাভাবেও করতে পারো। এটা কাটাকাটি হবে, কে হবে, আলটিমেটলি এটা কে হবে। এমনিও করতে পারো যে কেটাকে বাইরে বার করলাম, B square plus D square divided by root over of B square plus D square, এটা কাটাকাটি হবে, কে হবে। তোমার যেটা খুশি তুমি করতে পারো, এটা অথবা এটা করতে পারো, ঠিক আছে। এটা কিন্তু অর দিয়ে দিচ্ছি, এটা অর। যাই হোক, এবারে ডান পক্ষে চলে যাচ্ছি। ডান পক্ষে দেখব কি বেরোচ্ছে। ডান পক্ষতে আছে PA plus QC ratio PB plus QD। এইখানে কি করব, এর মান কত বেরিয়েছে? এর মান বেরিয়েছে বিকে, আর কিউর মান, সরি সি এর মান বেরিয়েছে ডিকে, আর এইখানে পিবি প্লাস কিউডি যেমন আছে থাক। এই দুটো জায়গাতে কোনটা কমন আছে দেখো, কে কে, তাহলে কেটাকে কমন নাও, কি পড়ে থাকছে পিবি, আর এইখানে কে নিয়ে নিয়েছো পড়ে থাকছে কিউডি, তাহলে এইখানে কিউডি হবে divided by PB plus QD। তাহলে এইটা কাটাকাটি যাক, এইখানে আমার পড়ে থাক কে, তাহলে উপরেও কে পড়েছিল নিচেও কে পড়ে আছে। আমরা কি লিখতে পারি, অতএব বামপক্ষ সমানে ডান পক্ষ আমরা প্রমাণিত লিখতে পারি। এত বড় অঙ্কটা, একের দাগে তিনটে অঙ্ক আছে, আমি সলভ করলাম। নেক্সট ভিডিওতে আমরা দুইয়ের দাগের অঙ্কগুলো সলভ করবো, তোমরা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।